আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আমি আজমিরা। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করছি তা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর আমি 2 টেবিল চামচ সুজি দিয়ে দেব। সুজি দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি পানিটা ফেলে দেব। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে দুধ দিয়ে দেব। আর একটু পানি দিয়ে দেব। এখন আমি সুজিটা দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব আর একটু নুন দিয়ে দেব। এখন একটা ডাবুর সাহায্যে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে সুজিটা কোনো জায়গায় লেগে না যায়। দেখো কত সুন্দর হয়েছে সুজি রান্নাটা। তোমরা চাইলে এভাবেও একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।